ভালোবাসার দিকটা আমার ভিতরে আসলে কাজ করে না। এইটা বলে আবার হচ্ছে গিয়া কাউকে কাউকে হারাচ্ছি মনে হয়।
মেয়েদের ক্ষেত্রে
তো আমার কাছে আসলে, তবে ভাই মানুষ আছে যারা পিওর অথেন্টিক রিয়াল ভাবে ভালোবাসে। সো এখন যারা আসবে তারা হয়তো আমার পজিশন দেখেই আসবে। আবার হচ্ছে কেউ কেউ সত্যিকারের ভালোবাসা, এখন হচ্ছে মনের ভিতরে কি আছে সেটা আল্লাহ তাআলা তো দেখার সুযোগ দেয় নাই। সো সেরকম তো জানা যাবে না যে কার মনের ভিতরে কি আছে।
ধরেন যে একাধিক মেয়ে আপনাকে প্রেম নিবেদন করলো, আপনি কোনটা বেছে নেবেন?
আমি আজকে দৌড়ে পালাবো ভাই, প্রেমের ভিতরে আমি নাই আর এখন।
একটা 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 অ্যাকসেপ্ট করবেন না।
আমি প্রেমের ভিতরে এখন নাই, ও বেইমানের এই জায়গায় আমি নাই।
প্রেমটা বেঈমান।
আর ছেঁকা খেতে যায় না ভাই।
ধরা খাইছি ভাই, আর ধরা খাইতে চাই না, ভালো আছি।
ও ভাইয়া ধরা খাইছে।
কাফি ভাই, প্রাক্তনকে নিয়ে এত কথা বলতেছেন, তার কি কোনো ঝামেলা?
ওটা তো আমার দেখার বিষয় না, সে যে আমাকে ঝামেলা করে বসাই দিয়ে গেছে সেটাই তো আমি শেষ করতে পারতেছি না।
আপনি কি বলতে যাচ্ছেন যে আপনার জীবনে যে ভালোবাসা আছে তাতে আপনার বিশ্বাসটা নষ্ট হয়েছে জীবনে?
প্রাক্তন প্রাক্তন।
না, তবে সে যে আসছিল এটা কিন্তু আমার জন্য একটা গুড পজিটিভ দিক, কারণ সে না থাকলে হয়তো এত ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হতো না, বই লেখার সুযোগ হতো না, এত মানুষ ভালোবাসতো না। এই দিক থেকে তাকে ভালোবাসি, বাট ক্ষমা করবো না।
আপনি এই যে প্রেমে ব্যর্থ হয়েছেন তার থেকে একটা শিক্ষা বলুন যেটা আমরা শিক্ষা নিতে পারি।
এটাই তো শিক্ষা, মানে এটা না হলে তো আর বইমেলায় আসলে এই জায়গাটা হতো না, মানুষের মাঝে এই জায়গাটা হতো না।
আপনার বইয়ের বিষয়বস্তু কি?
অনুকবিতা লিখি আমি, ওই যে অদৃশ্য অসুখ তুমি, মানে ছোট ছোট 2-3 লাইন করে অনুকবিতা, যে তুমি যদি হও অদৃশ্য অসুখের এক নার্স, আমি বলবো অসুখ তুমি থাকো 12 মাস, সবকটি রঙের সুতো হতে চাই, কোনো না কোনো রঙে তোমার সাথে মিশে থাকবো।
ভাই কই?
তাই
আপনার এখানে আপনার যে দুইটা কুকুর আছে তারা আপনার কবিতায় আসেনি কেন?
ওরা তো কবিতা বুঝে না।
ওরা বুঝুক না, কিন্তু আপনি তাদের অস্তিত্বটা এখানে স্বীকার করবেন না।
না, হে নিঃসন্দেহে ওরা তো আমার পরম বন্ধু, ওরা তো আমার বিশ্বস্ত বন্ধু, ওরা আমার পাশে ছিল বলেই আমি এত কথা বলতে পারছি, এত আগে যেতে পারছি। সো তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি।
আপনার এই যে আজকে দেখছেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, এরাও কন্টেন্ট ক্রিয়েটার, বাট আপনি প্রতিদিন কন্টেন্ট দিন, আজকে আপনাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে, এটা আপনার কেমন লাগছে?
না, আমার কন্টেন্ট ফুটেজ হচ্ছে, আপলোড।
আপনার যোগ্যতা আছে, আপনি বাংলাদেশে পরিচিত একটা মুখ, সবাই দেখছেন তো। তো আপনার ব্যর্থতাটা কোন জায়গায় যে আপনার প্রাক্তন হয়ে গেল, চলে গেল?
মানি is power ভাইয়া।
মানে আপনার কি বলতে কি চাচ্ছেন আপনার টাকা নেই?
না না না, এখন টুকটাক যা আছে তখন আসলে ছিল না। তো ইন this last মোমেন্টে তার বাসা থেকে বলছে কাফির তো ঢাকাতে বাসা বাড়ি নাই, বাড়ি গাড়ি নাই, তো তুমি কোথায় গিয়ে থাকবা? ও আসলে ঢাকার, তো ঢাকায় বাসা বাড়ি আছে। সো আসলে টাকা পয়সার জন্য হয় নাই। আর যাকে বিবাহ করছে সে কানাডা থাকে, ঢাকাতে বাসা বাড়ি আছে। সো টাকা টাকা is fact.
কিন্তু আমরা তো যতটুকু জানি যে ভালোবাসার মধ্যে টাকা পয়সা আসে না, তাহলে এটা এটা
এখন আসে ভাই, এখন যুগ পরিবর্তন তো, এখন টাকা আসে।
তাহলে আপনার কাছ থেকে ভালোবাসার সংজ্ঞা জানতে চাই। আপনি ভালোবাসার
ভালোবাসার সংজ্ঞাটা কি?
না, আমার কাছে তো ওটাই মনে হয়, এসি ঘরের ভিতরে যে সব শান্তি সুখ এটা তেমন না, কুড়ে ঘরেও তো শান্তি আছে। আপনি সাততলার উপরে এসিতে বসে হচ্ছে নিয়মিত গরুর মাংস খাচ্ছেন, আর যেখানে ডাল ভাত খাচ্ছে, আলু ভর্তা খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, সেখানে যে শান্তি নেই বিষয়টা সেরকম না। ভালোবাসার সঙ্গে আমার কাছে মনে হয় যে দুজন মিলে একসাথে থাকি, ভালো মন্দ সুখ দুঃখ ভাগাভাগি করে চলি। কিন্তু এখনকার সময়টা হয় না। তোমার টাকা আছে, আমি তোমার। কি আমাদের বাসায় কুকুর আছে, পাশের আমাদের বাসায় থাকে, পাশের বাসায় থাকে। তো ওই যে নির্জন জায়গাটা বসে আমি কথা বলি, তো ওরা আমার সাথে সাথে যায়, ওদেরকেও আমি খাওয়াই এবং হচ্ছে গিয়ে ওই জায়গাটা বসে আমি কথা যখন বলি ওরা চুপচাপ বসে থাকে। সো যখন হচ্ছে যৌক্তিক কথা বলতাম তখন ওরা উঠে চলে যেত, কারণ যৌক্তিক কথা পছন্দ করে না আর কি। তো জোর জবরদস্তি করে যৌক্তিক কথাগুলো শোনানো হতো আর কি। তো এই জায়গা থেকেই আসলে আমার বাসা। আর কুকুর ভাই ওটা হচ্ছে দেখবেন কি, আপনি যদি কুকুরটাকে লালন পালন করেন তখন দেখবেন আপনি রিস্কায় চলে গেলেও কিন্তু কুকুর আপনার রিস্কার পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। সো আমার বাসা থেকে ওই জায়গাটা খুবই কাছে, তো সেখানে ওরা যেত, বলতো, এবং ওদের কাছে আমি কথা বলতে কমফোর্ট ফিল করতাম আর কি। তো ওরাও আমার কথা শুনতো। আর এটা হচ্ছে মানুষের কাছে বেশি ভালো লাগতো যে সে কুকুর পাশে নিয়ে কথা বলছে। আর এখন মানুষ কুত্তা কাফি বলে, এটা আমি অনেক এনজয় করি। মানুষ ভালোবাসার জায়গা থেকে কুত্তা কাফি বলে, এটা আমি অনেক এনজয় করি।
ভাই, কুত্তা কাফি এই শব্দটা আসলে আপনি এনজয় করছেন কেন? এটা তো ভালো শব্দ না।
এটা আমি না না, এটা মানুষ কেউ কেউ ইনসাল্ট করে বলে, কেউ কেউ অধিকাংশ ইনসাল্ট করে বলে, কুত্তা কাফি বলে। আমি যদি ছাগল নিয়ে ভিডিও করতাম মানুষ আমাকে ছাগল কাফি বলতো। তো এটা আমাকে তো বলতেছে, কিছু না কিছু তো বলতেছে। এখন আমি তো জানি আমি আসলে কি করছি, আমি কুকুরকে খাওয়াচ্ছি, এটা কি খারাপ কিছু করছি? আমি তো কুকুরকে হচ্ছে গিয়া মানে ভালোবাসছি, এটা তো আমার কাছে মনে হয় না ভাই আমরা বাঁচবো কতদিন, আমার নিজের হ্যাপিনেসটা আগে। আমি যদি কুকুরকে খাওয়াই আমি ভালো থাকি, কুত্তা কাফি বলুক না যে কাফি বলুক, ওটা ডাজন্ট ম্যাটার ফর মি।
আপনাকে নিয়ে আপনার কুকুরগুলোর একটা স্টোরি কি বলবেন যেটা আপনার স্মরণ রাখার মতো? আমি কয়েকদিন আগে দেখছিলাম যে আপনি ঢাকাতে গিয়ে নামছেন, কুকুরগুলো দৌড়ে চলে আসতেছে।
হ্যাঁ, না না না,
আসলে এরকম একটা স্মরণীয় ঘটনা কি বলবেন যে তাদের?
স্মরণীয় ঘটনা হচ্ছে কি, যখন মানে আমি কথা বলি, যখন কথা হারাই ফেলাই, যখন পয়েন্ট আসেন বলি আর কি, তখন ওরা হচ্ছে পাশে থাকে, ওদের দিকে তাকালে আমার কথা আসে। এবং আমি যখন ঢাকা থেকে বাড়ি যাই এবং বাড়ি থেকে যখন আসি, ওরা আমি I feel করি যে they are so miss me, আমাকে খুব মিস করে তারা আর কি। এটা মানে খুবই আমাকে মিস করে, যেটা আমাকে হার্ট ব্রোকিং কাজ করে আর কি। মনে হচ্ছে তারা যদি কথা বলতে পারতো তাহলে বলতো যে তোমার প্রাক্তন হচ্ছে ও প্রাক্তন তো ওরা আমাকে মিস করে না। মানে আমি যতটা মিস করি প্রাক্তনকে, তার থেকেও মনে হয় কুকুর আমাকে বেশি মিস করে।
কাফি ভাই, কুকুরটা বেছে নিলেন কেন, অন্য কোনো প্রাণী নয়?
অন্য কোনো প্রাণী তো আসলে বিড়াল আছে, কিন্তু ওরা তো সাথে সাথে যায় না। কুকুরটা এটা খুব পূর্বভক্ত, ওরা মানুষের সাথে।